আসসালামু আলাইকুম, আমি মফিজুল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, প্রায় এক বছর মান এক বছর হয়নি এখনও, ঠিক এরই মধ্যেই ইন্ডিয়ার আর অস্ট্রেলিয়ার মাঝে তাদের যে টু টোয়েন্টি ম্যাচ যেটা চলছিল, সেই টু টোয়েন্টি ম্যাচে আপনার ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মাঝখানে শুরু হয়েছিল যখন, তখনকার মানে বাংলাদেশ থেকে কিছুগুলা মানুষ তারা খুবই উচ্ছ্বাসিত হয়েছিল যে অস্ট্রেলিয়ার প্লেয়াররা তারা ইন্ডিয়াকে হারিয়েছিল। এটা নিয়ে ইন্ডিয়ার সাথে আর বাংলাদেশের সাথে খুবই মানে সোশ্যাল মিডিয়াত খুবই মানে মানে একটা একটা ট্রল শুরু হয়েছিল, যাতে ইন্ডিয়া হারে গেছিল সেই বিষয় নিয়ে একটা খুবই মানে যে কোনো ইউটিউব চ্যানেল বলেন, যে কোনো প্রায় গণমাধ্যম বলেন, খুব একটা হুলস্থুল সৃষ্টি হয়েছিল, মানে ইন্ডিয়াকে একটা ডাউন করে রাখার জন্য। সত্যি কথা বলতে কি যে এই যে যে ক্রিকেট খেলা নিয়ে বাংলাদেশে যে একটা ট্রল শুরু করছিল, তারা যে একটা ভাব দেখাইছিল, কিন্তু এই ভাবটা বর্তমান কীরকম ধরনের হয়ে গেল, সেই ভাবটা তো আর এখন থাকলো না। কথাটা এরকম হইল না যে যুগের মুখে লবণ ছিটা মারা, এরকমই তো মানে সিচুয়েশনটা হয়ে গেল এখন। যখন পাকিস্তান যখন ইন্ডিয়ার কাছে হেরে যায়, ঠিক তারপরে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার সাথে আপনার ক্রিকেট খেলা শুরু হয়, কিন্তু ওই টাইমেই বাংলাদেশ মানে খুব একটা সাপোর্ট আছিল অস্ট্রেলিয়ার। ইন্ডিয়া হেরে গেছে, ইন্ডিয়া জিততে পারে নাই, ইন্ডিয়া এইটা সেইটা। আজ ইন্ডিয়া কোথায়, আজ বাংলাদেশের অহংকার কই, শকুনগুলা কই আজ? আজকে তো কিছুই বলে না শকুনগুলা। তো আমি বলবো ইন্ডিয়া ক্রিকেটার জগতে ইন্ডিয়া কিন্তু একটা সুপারস্টার, সুপার পাওয়ার। ইন্ডিয়ার সাথে কারোর সাথে তুলনা করা যায় না। ইন্ডিয়া বর্তমান বিশ্বে একটা সুপার পাওয়ার ক্রিকেটার জগতে, আর ইন্ডিয়ার সাথে আর কারোর সাথে তুলনা করা যায় না। আপনি পাকিস্তান বলেন, ইন্ডিয়ার ধারে কাছেও নাই। আপনি আফগানিস্তান বলেন, ইন্ডিয়ার ধারে কাছেও নাই। বাংলাদেশ তো উল্লেখ করার বিষয়ই না। শ্রীলঙ্কা তো সেরকমই, অস্ট্রেলিয়া কিছুটা আছে, আপনার ফিনল্যান্ড বলেন, অন্য কিবা কিবি বলেন, সেগুলা কিন্তু আমগর যে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে তেমন একটা উল্লেখ করার বিষয় না। কিন্তু তারপরেও এই যে বাংলাদেশ থেকে যে কিছুগুলা যে উলি পোকা আছে না, তারা খুব একটা মানে উল্লাস আরম্ভ করছিল ইন্ডিয়াকে নিয়ে। আমি সেই উলি পোকা দিগকে বলছি, আপনারা নিজেদের যে ল্যাঙ্গুয়েজ ক্যারেক্টারটা সামলান, আপনাদের ক্যারেক্টারটা কিন্তু ঠিক নয়। আমি বলবো যে যদি পারেন সম্মান করবেন, আর যদি না পারেন তাহলে কোনো কিছু করার দরকার নেই। আপনাদের ফালতু সম্মানের আশা কেউ করে না, বুঝতে পারছেন? তো আমি একটা কথা অনুরোধ করব যে ইন্ডিয়া যারা মানুষ আছে তারা খুবই সংযত আচরণ করতে জানে। গতিকে আমরা বাংলাদেশি যারা আছি আমরা সকলেই একটা সংযত আচরণ করা উচিত। আজ কই উলিপোকাগুলো আজকে কই? আজকে ইন্ডিয়া তো পাকিস্তানকে হারাই দিছে, বাংলাদেশ তো হিসাবেই আসে নাই। রোহিত শর্মা তো বলছেই যে বাংলাদেশ যে এখান থেকে এত যে রান করছে, হ্যাঁ বাংলাদেশকে হারানোর বিষয়টা আমরা তেমন একটা গুরুত্বই দিই না। বাংলাদেশকে যে আমরা যে হারাবো বা বাংলাদেশ যে আমাদের থেকে যে জিতে যাবে সেটা কিন্তু কোনো উল্লেখের বিষয় না, কোনো চিন্তা নিয়ে কোনো বিষয় না। তাহলে চিন্তা করেন বাংলাদেশটাকে কতটা মূল্যায়ন করে ইন্ডিয়ান ক্রিকেটাররা। আর মূল্যায়ন করার কোনো বিষয়ই আসে না, যেহেতু তারা একটা সুপার পাওয়ার ক্রিকেটার জগতে। তো এই ছিল ভিডিও, তো কেমন লাগলো দয়া করে কমেন্টে জানিয়ে দেবেন। তে আপনার আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।